আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nahar Oman থেকে বলতেছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আমি সকালে উঠে নাস্তা পানি ওর বাবাকে দিছি, আমার মেয়েদেরকে দিছি, দিয়ে আমি একটু চা খাবো আর হচ্ছে ব্রেড খাবো। আর এর মধ্যে ওর বাবা বাইরে চলে গেছে। আর এটা হচ্ছে আমার বাইরের দৃশ্য, আমার খুব পছন্দের জায়গা। আমি এরপরে রান্নাঘরে গিয়ে একটু চা বসাইছি আমার জন্য এক কাপের মতো। জীবনটা আসলে না এনজয় করার মতো, হ্যাঁ। যদি হ্যাপি থাকতে চাই আমরা প্রত্যেকটা মানুষ, তাহলে কিন্তু প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করা উচিত, যে যে অবস্থাতেই থাকুক না কেন, আলহামদুলিল্লাহ। আমি মুভি দেখতেছিলাম আর হচ্ছে চা খাচ্ছিলাম। এর মধ্যে ওর বাবা বাজার করে নিয়ে আসছে, গরুর গোশ নিয়ে আসছে, সিনার মাংস। আমার সিনার মাংস অনেক পছন্দ। আর নামের একটু জেলি নিয়ে আসছে। আসলে আজকে শুক্রবার, তো শুক্রবারটা আমার কাছে সবসময় একটু স্পেশাল থাকে, কারণ আমি শুক্রবারে অনেক এনজয় করি আলহামদুলিল্লাহ। আর আমি যখন হ্যাপি থাকি, আমার বাচ্চারা খুব হ্যাপি থাকে, আমার হাজব্যান্ডও খুবই হ্যাপি থাকে। মানে হই হুল্লোড় করবো, একটু মুভি দেখবো, গান দেখবো, তারপর হচ্ছে মজা করব, দেশের বাড়িতে কথা বলি, ভালো মন্দ রান্না করব। এরপরে বিকেল হলে বাইরে চলে যাই। তো আজকেও যাবো ইনশাল্লাহ। আজকে আমি বিকেলে আল্লাহ যদি চায় তো আমি পিঠা বানাবো, চিতই পিঠা বানাবো। যেহেতু গরুর গোশটা আজকে না অনেক ভালো আনছে, তো চিন্তা করলাম যে এই গরুর গোশের সাথে চিতই পিঠাটা ভালো যাবে। আমি চালে ডালে সব কিছু মিলায় ভাজা করতেছি। আর এই কাজ গুছাইতে গুছাইতে দেখি আমার গ্যাস শেষ হয়ে গেছে, সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছে। আমার দুইটা সিলিন্ডার আছে যদিও, ওর বাবা নামাজ পড়তে গেছে তো এসে তারপরে হচ্ছে লাগাই দেবে গ্যাস। আর আমি আজকে ভুনা খিচুড়ি করব, গরুর মাংস ভুনা করব, আর হচ্ছে রসুনের ভর্তা করব। সব কিছুর জন্য আয়োজন করে নিছি। ওর বাবা আসছে, এসে গ্যাস সিলিন্ডারটা লাগাই দিছে। আমি মাংস খুব দ্রুত রান্না করার চেষ্টা করতেছি, খুব দ্রুত বসাই দিছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ওর বাবা বসে আছে, আমার বাচ্চারা বসে আছে, দুপুরে খাবে, অলরেডি 1টা বেজে গেছে। আর সব ধরনের ব্লেন্ডারের মশলা দিয়ে দিছি, তারপর হচ্ছে গুঁড়ো মশলা দিয়ে একবারে বসাই দিছি। আর এখানে চালে ডালে দিয়ে চালটা ভালো করে ওয়াশ করে নিতেছি খিচুড়ির জন্য। সব কিছু একবারে দিয়ে দিতেছি, যা যা লাগে যাবতীয় যা লাগে। শুধু একটা স্পেশাল মশলা আছে লুলুতে পাওয়া যায়, ওই মশলাটা আমি শুধু বাড়তি অ্যাড করি। আর খিচুড়ির মধ্যে আমি হয় বাটার দেবো আর না হয় ঘি দিব। তো আজকে আমার হাতে বেশি একটা সময় নেই, এর জন্য আমি সরাসরি তেল দিয়ে রান্না করছি। আর এপাশে আমি মরিচ, পেঁয়াজ, রসুন ফ্রাই করতেছি, ভর্তা করব। এই যে আমার খিচুড়ি বলক এসে গেছে। আর এই যে খিচুড়ি হয়ে গেছে, ভর্তার জন্য রেডি হয়ে গেছে, আমার গরুর মাংস কষানো হয়ে গেছে। গরুর মাংস এবার একটু গরম পানি দিয়ে ঢেকে রাখবো, বাস হয়ে যাবে। শুক্রবারটা সবাই খুব এনজয় করে আমার মনে হয়, সবার বাসায় ভালো মন্দ একটু রান্না হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ না চাইলে এসবও করতে পারতাম না। এই যে খিচুড়ি হয়ে গেছে, একদম ঝরঝরা খিচুড়ি। পাইসার বাবার ঝরঝরা খিচুড়ি অনেক পছন্দ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দাওয়াত রইল।